হ্যালো আপু, আজকে চলে আসলাম আপনার কাছে একটা নতুন ধাঁধা নিয়ে। যদি ধাঁধার উত্তর দিতে পারেন আপনার জন্য থাকবে একটা আকর্ষণীয় উপহার, আর দর্শকদের জন্য থাকবে ৩০০ টাকার একটা ফ্লেক্সি লোড। আচ্ছা, আমি কি ধাঁধাটা বলতে পারি?
হ্যাঁ, বলেন।
আচ্ছা, তাহলে ধাঁধাটা হলো হাড্ডি কুড়মুড় মাথা খাই চামড়া নিয়ে হাটে যাই, কি হতে পারে?
কি হবে সেটা? মুরগি?
আপনারা কি শিওর এটা মুরগি হবে? আর একটু ভেবে বলেন।
তাহলে এটা গরু হবে।
গরু? একটু ভেবে বলেন।
তাহলে এটা ছাগল হবে।
ছাগল? শিওর?
তাহলে এটা কি হবে? হাড্ডি কুড়মুড় মাথা খাই চামড়া নিয়ে হাটে যাই, তাহলে এটা মহিষ হবে।
আচ্ছা, আপনারা কি কেউ বলতে পারবেন এটার উত্তর কি হবে? আপি তো মনে হয় পারছে না, একটু ভেবে বলেন না আপি, কি হতে পারে?
গরু হবে।
আচ্ছা, তাহলে উত্তরে দেখা গেল যে আপির উত্তরটা সঠিক হয়নি। আপনারা যদি উত্তরটা দিতে পারেন তাহলে আপনাদের জন্য থাকছে হচ্ছে ৩০০ টাকার ফ্লেক্সি লোড। তাহলে আপনি হেরে গেলেন না?
তাহলে এটা কি হতে পারে? এটা কি হতে পারে? শিয়াল?
এবারের মতো হলো না।
তাহলে কি বলবো আর?
একটু ভেবে বলতে হবে, এভাবে ইজিলি উত্তর দিলে তো পারবেন না, একটু ভেবে বলেন, পেরে যাবেন।
কি হবে? মহিষ?
আচ্ছা দর্শক, তাহলে উনি পারলো না, আপনি হেরে গেল। হ্যালো দর্শক, উনি আসলে প্রশ্নটার উত্তর দিতে পারলো না। আমি আবারও বলতেছি, হাড্ডি কুড়মুড় মাথা খাই চামড়া নিয়ে হাটে যাই, প্রশ্নটির উত্তর যে দিতে পারবে তার জন্য থাকছে ৩০০ টাকা ফ্লেক্সি লোড। তাড়াতাড়ি উত্তর দিয়ে দেন কমেন্ট বক্সে। আপনি তো হেরে গেলেন, এখন হেরে যাওয়ার অনুভূতি কি?
হেরে যাওয়ার অনুভূতি কিছুই না, এখন কি বলবো পারতাছি না। তাহলে দর্শক আপনারা বলে দেন সেটা কি হতে পারে। হাড্ডি কুড়মুড় মাথা খাই।
আচ্ছা, আজকের ধাঁধা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আর ধাঁধার উত্তরটা দিয়ে জিতে নিন ৩০০ টাকা ফ্লেক্সি লোড। সবাইকে আল্লাহ হাফেজ।